আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। কুল্লু খবিস কুল্লু খবিস কুল্লু খবিস। আমি আরবি ভাষায় খুব বেশি গালি দিতে পারি না, পারলে আরও দিতাম দুই চারটা। যুবরাজ সালমান রে। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর সারা বিশ্বের মুসলিমরা একটু আশা করছে একটা ক্যারেক্টারের উপর, যে সৌদি যুবরাজ। কিন্তু আমি আজকে আপনাদের এই ভিডিওতে কিছু এভিডেন্স দিচ্ছি। আপনারা যারা আশা করতেছেন যে সৌদি যুবরাজ মানে এখানে ভূমিকা রাখবে বা মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো আমরা যারা ভাবছি আসলে কি রাখবে না কি রাখবে না, দেখেন প্রমাণ দিচ্ছি। একদিকে হাসপাতালে মোটামুটি আমাদের মালাকুল মউত যাইতে সম্ভবত একটু লেট করে ফেলতেছে, আমরা মনে করি একটু তাড়াতাড়ি যাওয়া দরকার। হ্যাঁ, যে কি বলে যে সৌদির যে বাদশাহ হাসপাতালে আছে, ইনশাল্লাহ মালাকুল মউত সেখানে যাক, ওনার সাথে মিটিং করুক নাকি, এরপরে যুবরাজ সালমানের পালা। এই মুহূর্তে ইব্রাহিম রাইসির মৃত্যুর পরে কার্যত মুসলিম বিশ্বকে লিড করা যে রাষ্ট্রটা, সেটার দায়িত্বটা স্বাভাবিকভাবে সৌদির উপর আসে। কিন্তু সৌদি এই ঘটনার মধ্যে যে তথ্য সামনে আসলো ভাই, যে গোপনে গোপনে ইসরায়েলের সাথে দুইটা তিনটা চুক্তি সেরা ফেলছে, কাক পক্ষীতে টের পাচ্ছে না কি করতেছে সৌদি। আন্তর্জাতিক গণমাধ্যম আলজাজিরা তারা একটা প্রতিবেদন করেছে, সাম্প্রতিক সময়ে বাবা ছেলের যে জুটি সৌদির, মানে সৌদির ইতিহাসে এমন বাবা ছেলে সম্ভবত আর দেখি নাই, পৃথিবীর সকল রেকর্ডারা ভাঙা দিছে জাস্ট ক্ষমতায় থাকার জন্য। নিজের দেশের মানুষের বুকে গুলি চালানোর হুকুম দিছে কে? যুবরাজ সালমান। কেন? তার যেই স্বপ্ন দুই হাজার তিরিশ ভিশন নিয়ম শহর, সেই শহরটাকে বানাইতে গেলে সেখানে যদি কোনো আদিগোষ্ঠীকে উৎখাত করতে হয় করে ফেলো। আর এরপরে ফিলিস্তিন ইস্যুতে কেন এই নীরব ভূমিকা? কারণ সৌদি প্রচুর অস্ত্র কিনে আমেরিকার কাছ থেকে। এখন প্রশ্ন হচ্ছে এই অস্ত্রগুলো কিনা কি করে? আবার আসেন, এটা নিয়ে একটা প্রতিবেদন আসছে। আর এই অস্ত্রের জন্যই সৌদিকে কোথাও না কোথাও ধরেন ব্ল্যাকমেইলিং বলেন বা নিজেদের তাবেদারি খাটানোর সুযোগ পায় মার্কিন যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশগুলোর মধ্যে সৌদির সাথে আপনার যুক্তরাষ্ট্রের সম্পর্কটা খুবই দহরম মহরম। ইয়েমেনে বেসামরিক ব্যক্তিদেরকে হত্যা, পাশাপাশি নিজেদের শত্রুপক্ষকে শেষ করে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের তৈরি অস্ত্র ব্যবহার করছে সৌদি আরব। এমন উদ্বেগ থেকে ক্ষমতায় বসেই রিয়াদের কাছে আসা অস্ত্র বিক্রি স্থগিত করেছিলেন বাইডেন। কিন্তু এখন শোনা যাচ্ছে সেই নিষেধাজ্ঞা উঠিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তারা বলছে আগামী সপ্তাহে ওয়াশিংটনের পক্ষ থেকে নতুন একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে। সৌদি আরবের কাছে মার্কিনীরা অস্ত্র বিক্রি করবে। পর্দার পেছনে কি ঘটছে? যে ইসরায়েলের সাথে সৌদি আরবের সম্পর্ক স্থাপন। বাইডেন প্রশাসন যদি অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা তুলে নেয়, তাহলে ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপনে রাজি হতে যাচ্ছে সৌদি আরব।
ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন হলে আসলে আমেরিকার সুবিধাটা কি? কারণ আমেরিকা জানে যে ইরান এবং সৌদির মধ্যে একটা গুতাগুতি লম্বা সময় লাগিয়ে রাখছে। প্রত্যেকটা আরব রাষ্ট্র একে অন্যের শত্রুতে পরিণত হয়েছে। কেন জানেন? শুধুমাত্র এই মধ্যপ্রাচ্যে এই মাঝখানে যে গুটিবাজ কান্ট্রি ইসরায়েলকে বসায় রাখছে কারা? আপনার পশ্চিমারা। সো ইসরায়েলকে এখান থেকে যদি কোণঠাসা কইরা ফেলে অথবা ইসরায়েলকে সরাই ফেলে, তাহলে কিন্তু আপনার এই অঞ্চলগুলোতে আরবিদের মোটা মোটা মাথার মধ্যে যেই এই কি কি দেনা রেলের মতন, এগুলার মধ্যে কিন্তু গিটে গিটে শয়তান হাঁটে, এরা কিন্তু এখান থেকে বের হয়ে যাবে। তো আমেরিকা এটা কখনোই চাইবে না। চলতি সপ্তাহে কয়েকজন সিনিয়র মার্কিন কর্মকর্তা বলছেন, ওয়াশিংটন এবং রিয়াদ বেশ কয়েকটি দ্বিপাক্ষিক চুক্তি সম্পাদনের খুবই কাছাকাছি। প্রতিরক্ষা চুক্তি ছাড়াও সৌদির বেসামরিক পরমাণু কর্মসূচিতে যুক্তরাষ্ট্র সহায়তা করার কিন্তু একটা টোপ দিছে কারে? সৌদি যুবরাজ সালমান রে। আমরা যদি দেখি যে প্রতিরক্ষা মন্ত্রী থাকতে নয় বছর আগে অনেকটা তাড়াহুড়ো করেই ইয়েমেনে রিয়াদের বন্ধুবৎসল সরকারের সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছিলেন যুবরাজ সালমান। কিন্তু অভিযোগ রয়েছে মার্কিন অস্ত্র ব্যবহার করে সেখানে তার আরেকটা সিন্ডিকেট তিনি গড়ে তুলেছেন। এখন মূল বিষয়টা হচ্ছে কোনটা? মার্কিন যুক্তরাষ্ট্র চায় যে সৌদি ইসরায়েলকে সাপোর্ট করুক। সৌদি এবং ইসরায়েলের মধ্যে একটা রেল সংযোগ স্থাপন হতে যাচ্ছে। তলে তলে তো মনে করলেন সবই শেষ, উপর দিয়া শুধু জুব্বাটা গায়ে দিয়া রয়েছে আর কি। এখন যে জুব্বাটা আছে সেটা নিয়েও হালকা পাতলা এটা ফাইরাদের ভিতরের দৃশ্যগুলো সামনে আসতে যাচ্ছে। সেই কারণে বলে আবাবিল পাখির আবারও দরকার আছে। তবে ইসরায়েলের উপর দিয়ে যাওয়ার আগে সৌদির উপর দিয়া ওই যে সালমানের প্রাসাদ বা দুবাইয়ের যে খলিফা আছে বা যারা শেখ আছে এদের প্রাসাদ দিয়ে ওইরও ছোট ছোট দুটা কঙ্কর মাইরা যাওয়া দরকার। ধিক্কার জানাই সৌদিকে। ভালো থাকুন।